আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সম্মানিত মুমিন মুসলমান দিনী ভাই বোনেরা, আশা করি মহান রব্বুল আলামিন আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি, সুস্থ আছি। আজকে আপনাদের সামনে একটি ক্লাসের ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি, যেটা একটি গুরুত্বপূর্ণ আলোচনা এবং ভিডিও। এটি হচ্ছে জীনকে কথা বলানোর আমল, অর্থাৎ যেই জিন অবাধ্য, যেই জিন কথা বলতে চায় না, সেই জিনকে আপনি কিভাবে কথা বলাবেন এই বিষয়ে আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো শুরু করা যাক। তো অনেক সময় আপনি রোগীদের উপরে জিন হাজির করানোর পরবর্তীতে কি করে জিন কথা বলতে চায় না, হ্যাঁ, জিন উত্তর দিতে চায় না। কেন উত্তর দিতে চায় না? কুফুরি কবিরাজ এবং তান্ত্রিক কবিরাজ সেই জিনগুলোকে চালান দেওয়ার পরবর্তীতে তারা কি করে কুফুরির মাধ্যমে বুবা করে পাঠিয়ে দেয়, বুবা করে দেয়, যাতে করে ওই জিনটা অন্য জায়গায় হাজির হয়ে তার লিডারের কথা না বলতে পারে এবং সত্যগুলা উন্মোচন না করতে পারে। এই জন্যই কবিরাজরা চালাকি করে কি করে ওই জিনগুলোর জবান বন্ধ করে দেয়। সেই ক্ষেত্রে আপনি এই জবান খোলার জন্যে এবং জিনকে কথা বলার জন্যে আপনি এই দুইটা আয়াতই, কোরআনের আয়াত দুইটা আয়াতই যথেষ্ট। একটা হচ্ছে সূরাতুল ওয়াকিয়ার 83 নম্বর আয়াত এবং আরেকটি হচ্ছে সূরাতুর রহমানের 4 নং আয়াত। কিভাবে কথা বলাবেন? যদি জিনটা শুরু থেকেই হচ্ছে বুবার মতো আচরণ করে, তাহলে বুঝবেন জিনটা হচ্ছে অরিজিনালি বুবা, তার সাথে ইশারায় কথা বলতে হবে। আর সে যদি চুপ করে থাকে, হ্যাঁ, তাকে জিজ্ঞাসা করবেন তোমাকে কেউ কি বুবা করে রেখেছে, তাকে জিজ্ঞাসা করবেন। সে যদি হ্যাঁ, তাহলে আপনি এই আয়াতের মাধ্যমে তার এই জবানটা খুলে দিতে পারবেন ইনশাআল্লাহ। সূরাতুল ওয়াকিয়া 30 নম্বর আয়াত, ফালাউলা ইযা বালাগাতিল হুলকুম, এবং সূরাতুর রহমানের 4 নং আয়াত আল্লামাহুল বায়ান। এই আয়াত দুটি তিনবার করে পড়বেন এবং পুরুষ রোগী হলে সেই ক্ষেত্রে এই আয়াতটি পড়ে ফু দিয়ে গলাটা বুলিয়ে দিবেন, ইনশাআল্লাহ ওই জিনের জবান খুলে যাবে এবং আপনার সাথে কথা বলবে ইনশাআল্লাহ। এই আমলের মাধ্যমে আপনি কথা বলাতে পারবেন। এবং যদি দেখেন এই আমলটি 3, 5, 7 বার করার পরেও জিন কথা বলতেছে না বা চুপ করে বসে আছে, তখন বুঝতে পারবেন যে সে ইচ্ছা করে কথা বলছে না। সেই ক্ষেত্রে আপনার ওই জিনটিকে শাস্তি দিতে হবে, মারপিট করতে হবে এবং রুকিয়ার মাধ্যমে তাকে কষ্ট দিতে হবে। তো কিভাবে রুকিয়ার মাধ্যমে কষ্ট দিবেন এবং তাকে কিভাবে শাস্তি দিবেন এই বিষয়ে আকর্ষণীয় আমল আপনাদের পরবর্তী ভিডিওতে নিয়ে আসবো ইনশাআল্লাহ। তো আজকের আলোচনা এই পর্যন্তই। এই আমলের মাধ্যমে অবশ্যই 100% পবিত্র কালামের মাধ্যমে, ইখলাসের মাধ্যমে যদি আমলটা করেন ইনশাআল্লাহ বুবা জিনকে আপনি কথা বলাতে পারবেন। তো আজকের আলোচনা এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।